হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ ভিডিওতে আমি আপনাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করব, সাথে আপনাদের সাথে সবাই কেমন আছেন, কী অবস্থা, আপনাদের সামনে এসে ভিডিওটা করব। আজকে আমি চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছগুলো আগে কেটে ধুয়ে রেখে দিছি। আর এইখানে আমি বাটা মশলা ব্যবহার করছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, কয়েকটা এলাচ, দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ, এগুলো ব্যবহার করেছি। একসাথে বেটে নিয়েছি। বাটার পর তেলে কিছুক্ষণ কষায় নেওয়ার পর একটু ঝোল দিয়ে দিচ্ছি। কষানোর মধ্যে আমি লবণও দিয়ে দিচ্ছি। আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো না লাগে আমাকে জানাতে পারেন, খারাপ লাগলেও জানাতে পারেন। কষ্ট করে প্লিজ সবাই লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি হলুদ মরিচ দিয়ে আবার আর একটু ভালো করে মশলাটা কষায় নেব। চিংড়ি মাছ এভাবে ভুনা খেতে কার ভালো লাগে প্লিজ জানাবেন। তো ভিউয়ার্স, ভিডিও আপলোড দেওয়া হয় না, আমার ভিডিও হয়তো ভালো হয় না, আপনারা হয়তো পছন্দ করেন না, তাই আমার ভিডিওতে আপনারা কেউ লাইক কমেন্ট করেন না। কষ্ট করে প্লিজ আমার ভিডিওটা দেখবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। একটা লাইক আপনাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহ দেবে ভালো ভালো ভিডিও তৈরি করতে। আর প্রথম ভিডিওতে কথা বলতে পারি নাই, কারণ আশেপাশে অনেক শব্দ ছিল, তাই ভিডিওতে কথা বলি নাই। পরে ভিডিও এডিট করার পরে ভয়েস দিয়ে দিলাম। আপনারা কষ্ট করে আমার ভিডিওটা প্লিজ দেখে যাবেন সবাই। আর অনেকেই দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই পর্যায়ে আমার মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এই যে এখন আমি মাছটা দিয়ে দেব। আর চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ আসলে আমার অনেক ভালো লাগে খাইতে। এখন ধুয়ে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো দেওয়ার পর ভালো করে কিছুক্ষণ কম আগুনে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এই সামান্য পরিমাণে পানি দিয়ে একটু জাল করে নেব। যে আমার কষানো প্রায় শেষ, আমি এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ জাল করার পর আমার রান্নাটা কমপ্লিট করে দেব। আমার ভিডিওতে কেন জানি না ওয়াচ টাইম কমে যাচ্ছে, ভিউ কমে যাচ্ছে। আপনারা যদি কেউ আমার ভিডিও সম্পূর্ণ দেখে থাকেন, আমার এই কথাগুলো যদি কেউ শুনে থাকেন, প্লিজ আমাকে এনিওয়ান যে কেউ আমাকে একটু হেল্প করবেন যে এর কারণ কি, কী জন্য এরকম হচ্ছে। এ পর্যায়ে আমি মাছ ভুনাতে আমি ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নেব। আপনারা প্লিজ আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন, না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। সবার প্রতি একটাই রিকোয়েস্ট, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। ভালো মন্দ যেরকমই হয় আপনারা কমেন্ট করে জানাবেন, কীভাবে সুন্দর করে একটা ভিডিও তৈরি করতে হয় সেভাবে ভালো মন্দ টিপস দিয়ে হেল্প করবেন। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ। সবার কাছে আমার রান্নাটা কেমন লাগলো জানাবেন, আর আপনারা কীভাবে চিংড়ি মাছ রান্না করে খান প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদের চলে আসবো নতুন আরেকটা ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।